আর্জেন্টিনার শেষ ম্যাচে খেলছেন না বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে দেশের মাটিতে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন আর্জেন্টাইন তারকা। আর সেই শেষ ম্যাচে সংবাদ সম্মেলনে আবেগ ধরে রাখতে পারেননি কোচ লিওনেল স্কালোনি। ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে জয় পায় আর্জেন্টিনা। ম্যাচে জোড়া গোল করেন মেসি। ডাগ আউটে দাঁড়িয়ে মেসির দেশের মাটিতে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ উপভোগ করেছেন স্কালোনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মেসিকে মাঠে দেখা আসলে এক আবেগঘন মুহূর্ত। তবে আসছে ইকুয়েডর ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হচ্ছে। স্কালোনি জানান, ভেনেজুয়েলা ম্যাচের শেষ দিকে ক্লান্ত হয়ে পড়েছিলেন মেসি। আসলে ম্যাচটি পুরোটা খেলানোর সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া ছিল, তাই এবার তাকে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ দেওয়া হচ্ছে। মেসিও জানিয়েছেন, স্কালোনির সঙ্গে কথা বলেই এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। চোট থেকে সেরে ওঠার পর এখন ভালো থাকলেও সামনে বড় ম্যাচগুলোর কথা ভেবে ইকুয়েডরে যাচ্ছেন না তিনি। এদিকে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম জানিয়েছে, দু বিশ্বকাপের আগে মেসির জন্মস্থান রোজারিওতে একটি প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করছে এএফএ। ভেনেজুয়েলা ম্যাচ শেষে সতীর্থদের আবেগও ছুঁয়ে গেছে মেসিকে। গোল করানোর মুহূর্তগুলো সতীর্থরা যেন বুঝিয়ে দিয়েছেন তার সঙ্গে প্রতিটি মুহূর্তই স্মরণীয়। লাউতারো মার্তিনেজ বলেছেন, এটি ছিল এক আবেগের রাত, স্মরণীয় রাত। আর মিডফিল্ডার রদ্রিগো ডি পল বলেছেন, মেসি তার পুরো ক্যারিয়ার দিয়ে শুধু আর্জেন্টিনাকে নয়, পুরো বিশ্বকে সুখী করেছেন। আর্জেন্টিনার মাঠে এভাবেই শেষ হলো মেসির প্রতিযোগিতামূলক অধ্যায়। তবে তার নাম, তার আবেগ আর তার স্মৃতি আর্জেন্টাইন ফুটবলে চিরকালই অমলিন হয়ে থাকবে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।